আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা সেশন ১১ ভিন্ন দলের প্রোগ্রাম যাচাই এই সেশনের সকল ছক পূরণ করব। এবারে আমরা নিজেদের দলের প্রোগ্রাম অন্য আরেকটি দলের সাথে বিনিময় করব। যেই দলের প্রোগ্রাম আমরা পেলাম তা ওই দলের নির্ধারিত বাস্তব সমস্যার সমাধানে সক্ষম কিনা সেটি যাচাই করি। পাশাপাশি এই বিষয়ে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন তৈরি করে ফেলি নিচের ছকগুলো পূরণ করে। যেই দলের প্রোগ্রাম যাচাই করেছি তাদের নির্ধারিত সমস্যা সেটার নাম লিখতে হবে, তারপর সমাধানে দলটি ডিজাইন করা প্রোগ্রাম এখানে লিখতে হবে। তো চলো আমরা এই দুটির আগে সমাধান করে ফেলি। এখানে দেখো, যেই দলের প্রোগ্রাম যাচাই করেছি তাদের নির্ধারিত সমস্যা, আমি ধরে নিলাম তাদের নির্ধারিত সমস্যা এমন ছিল, একটি সংখ্যা জোড় নাকি বিজোড় সেটি নির্ণয়ের জন্য পাইথন প্রোগ্রাম। অর্থাৎ তোমাকে ইনপুট হিসেবে একটি সংখ্যা দেওয়া হবে, ধরো 2 দেওয়া হলো, এটা জোড় না বিজোড় তোমাকে শনাক্ত করতে হবে। ধরো 5 দেওয়া হলো, এটা জোড় না বিজোড় এটা শনাক্ত করতে হবে। নাম নামের একটা ভেরিয়েবলের মধ্যে আমরা ইন্টিজার ইনপুট নিয়েছি, দেখতে পাচ্ছ int integer, অর্থাৎ পূর্ণ সংখ্যা ইনপুট নেবে। তো ইনপুট লেখা হয়েছে ব্র্যাকেট, এখানে একটা আমরা মেসেজ প্রিন্ট করেছি, একটি সংখ্যা দিন, অর্থাৎ যে কোনো একটা সংখ্যা দিতে বলতেছে। আচ্ছা, এখন সংখ্যাটা যেটা আমরা দিলাম এই সংখ্যাটা জোড় না বিজোড় এটা কিভাবে চেক করবে? তোমরা কিন্তু এটা পড়ে আসছো, এই চিহ্নটা প্রোগ্রামিং এর ভাষায় এটাকে মডুলো বলা হয়। এটার কাজ হচ্ছে ভাগশেষ বের করে দেওয়া। এই যে নাম নামের একটা ভেরিয়েবল নিয়েছি, এটাকে আমরা ভাগ করব, ঠিক আছে? ধরো তোমাকে একটা নাম্বার দিল 5, 5কে 2 দিয়ে ভাগ করতে হবে, 2 দুগুণে 4, ভাগশেষ কত? 1, ঠিক আছে? তাহলে নামের মধ্যে ধরো 5 আছে, 5 মডুলো 2, এইটার মানে হচ্ছে 1। তাহলে আমরা যদি 2 দিয়ে 4কে ভাগ করি, 2 দুগুণে 4, ভাগশেষ এবার কত পাবো? 0। তাহলে মডুলো 2 ইকুয়াল 0। তাহলে দেখো ইফ নাম মডুলো 2, অর্থাৎ নাম নামের একটা ভেরিয়েবল নেওয়া হয়েছে, সেটাকে ভাগ করে ভাগশেষ যদি 0 পাওয়া যায় তাহলে প্রিন্ট করবে নাম, অর্থাৎ যে সংখ্যাটা নিলাম সেটা প্রিন্ট করবে, সেটা একটা জোড় সংখ্যা। এটা আমরা একটা মেসেজ প্রিন্ট করেছি। ইলস অন্যথায়, অর্থাৎ যদি 2 দিয়ে ভাগ করার ফলে ভাগশেষ শূন্য না এসে যদি 1 আসে তাহলে কি প্রিন্ট করবে? প্রিন্ট নাম একটি বিজোড় সংখ্যা। তাহলে চলো আমরা এটা দেখিয়ে দেই থনি সফটওয়্যারের মাধ্যমে। তো এটা যদি আমি রান করি তাহলে রান করলাম, এখানে বলতেছে একটি সংখ্যা দিন। আচ্ছা, একটা সংখ্যা দিলাম, ধরো হচ্ছে 23, 23 কিন্তু বিজোড় সংখ্যা, তাই না? তো কিবোর্ডের এন্টারে একটা প্রেস করে দিবা, তো লেখা আসছে দেখো 23 একটি বিজোড় সংখ্যা। যদি আবার রান করি, ধরো এবার আমরা 8 দিলাম, এটা কিন্তু জোড় সংখ্যা, এন্টার প্রেস করলাম, 8 একটি জোড় সংখ্যা। আচ্ছা, তারপর ছিল এবার প্রোগ্রামে ব্যবহৃত বিভিন্ন ইনপুটের তালিকা আর হচ্ছে প্রোগ্রামটি থেকে বিভিন্ন ধাপে আউটপুট। এই প্রোগ্রামে ব্যবহৃত বিভিন্ন ইনপুটের তালিকা, এই প্রোগ্রামে ব্যবহৃত একমাত্র ইনপুট হচ্ছে NUM অর্থাৎ নাম। প্রোগ্রামটি থেকে বিভিন্ন ধাপে প্রাপ্ত আউটপুট। একটি নমুনা ইনপুট ও আউটপুট দেখানো হলো। তাহলে একটি সংখ্যা দিন, ধরো এখানে 12 দেওয়া হয়েছে সফটওয়্যারের মধ্যে, রান করার পর তাহলে 12 একটি জোড় সংখ্যা এরকম প্রিন্ট করবে। এটা একটি নমুনা দেখানো হলো। প্রোগ্রামটিতে ইনপুটের ভিন্নতায় কোনো ত্রুটি তৈরি হলে সেটি শনাক্ত করি, তারপর সেই ত্রুটি মোকাবেলায় আমাদের দলের পক্ষ থেকে পরামর্শ। তাহলে দেখো প্রোগ্রামটিতে ইনপুটের ভিন্নতায় কোনো ত্রুটি তৈরি হলে সেটি শনাক্ত করি। প্রোগ্রামটিতে শূন্য, ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা দিয়ে পরীক্ষা করা হয়েছে, কোনো ত্রুটি পরিলক্ষিত হয়নি। আমি তোমাদের এখনই দেখাচ্ছি, এই যে শূন্য, ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা দিয়ে সেই ত্রুটি মোকাবেলায় আমাদের দলের পক্ষ থেকে পরামর্শ। যেহেতু ত্রুটি শনাক্ত হয়নি তাই পরামর্শ দেওয়ার প্রয়োজন নেই। তাহলে থনি সফটওয়্যারটা আবার আমরা রান করি। আচ্ছা, এই যে কোডটা রান করলাম, রান করার পর ধরো -2 দিলাম, -2 কিন্তু এটা হচ্ছে জোড় সংখ্যা, তাই না? তাহলে -2 একটি জোড় সংখ্যা করে দেখিয়েছে। আবার যদি রান করি, এবার যদি 0 দেই, 0 কিন্তু হচ্ছে জোড় সংখ্যা, তাই না? তাহলে 0 একটি জোড় সংখ্যা, তাহলে ঠিকঠাক আউটপুট দেখাচ্ছে। ধরো আমরা অনেক বড় একটা দিলাম, 50,000 দিয়েছি, এটাও জোড় সংখ্যা। দেখো 50,000 একটি জোড় সংখ্যা। তো আশা করছি বুঝতে পেরেছো, সব ঠিকঠাক আছে। আমরা পরবর্তী ভিডিও থেকে এই যে পরবর্তীতে যে অধ্যায় রয়েছে সেই অধ্যায়ের ছকগুলো বা প্রশ্নগুলোর আনসার করব।